Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Dr. BRC Clinic at Home, we bring health and care.
মুখে ঘা, মাঝে মাঝে মুখের ভেতরে ঘা হয়, প্রচন্ড ব্যথা হয়, চারিদিকটা সাদা হয়, মাঝখানটা লাল, যাই খেতে যায় প্রচন্ড কষ্ট, যার হয় সেই জানে। এক ধরনের আলসার, Mouth Ulcer. চিকিৎসা তো অনেক করছেন এবং উপকার কিন্তু পাচ্ছেন। তাহলে আপনাকে এর জন্য কি করতে হবে? কিচ্ছু না, 5টা কালো গোলমরিচ, 5টা গোলমরিচের দানা আর 10টা কিশমিশ বা মুনাক্কা, যেটা আপনার মুনাক্কা হলে বেশি কাজ হয়, না হলে কিশমিশ। 5টা গোলমরিচ, 10টা কিশমিশ আপনি পরিষ্কার করে ধুয়ে নিয়ে মুখে দিয়ে চিবিয়ে চিবিয়ে খান। আপনার দিনে 2 থেকে 3 বার আপনার মুখের যে ঘা খুব তাড়াতাড়ি সুন্দরভাবে ভালো হয়ে যাবে। কারণ গোলমরিচ আর কিশমিশ আপনার কাছে খাবার, প্রকৃতি কিন্তু এগুলোকে ওষুধ হিসেবে সৃষ্টি করেছে আমাদের জন্য। একবার প্রয়োগ করে দেখুন, আধুনিক চিকিৎসার চাইতে আপনি তাড়াতাড়ি রিলিফ পাবেন।